আচ্ছা, তাই তো, তাইলে তো আমাদের কাছাকাছি। মিজানুর রহমান ভাই না, না এমডি আমিনুর রহমান ভাই। আপনার বাড়ি নীলফামারী, তাহলে তো আমাদের কাছাকাছি। অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক কাছের লোক, পাশাপাশি পাশের এলাকার লোক আসছেন। ভালোবাসার ফেরিওয়ালা একজন আমার প্রিমিয়ামের জন্য অপেক্ষায় আছে, এইমাত্র দেখে আসলাম। আচ্ছা। ভাই, সবার জন্য সবাই অপেক্ষা করে, কিন্তু আমার জন্য কেউ কখনো অপেক্ষা করলো না। বুঝছেন? এইটাই অনেক আমি অনেক আশা করি যে আমার জন্য কেউ একজন অপেক্ষা করবে মনে হয়।
আপনার না অপেক্ষা করে না? আপনার না লাইভ না আসলে মেসেঞ্জারে নক দিয়ে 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 বলে।
করে না তো। আচ্ছা, ওই দুই একদিনই বলে, আর তো কেউ বলে না।
ভাইয়াকে তো আজকেই বলছে, ভাইয়াকে কি রোজ বলে নাকি?
হুম।
এটা কি চল। কোনটা?
তামিম ভাই, এটা কোনো কথা বললেন?
একটা কথা, আপনারা সেলিব্রিটি হয়ে গেলে।
সেলিব্রিটি হওয়ার মতো কোনো অপশন নাই ভাই। আমরা তেমন কোনো ভিডিও কোনো ই করি না।
না, আল্লাহ।
আর সেলিব্রিটির কথা শুনে একটা কথা মনে হইলো, আমরা আমরা কালকে ঢাকা মানিকগঞ্জ গেছিলাম, বুঝছেন?
হারুন ভাই।
একজন সেলিব্রিটির কাছে, দোয়েল এগ্রো না? আপনি তো চেনেন ভালোভাবে, আপনি ভালোভাবে বলেন তো আইডির নাম। হয়তোবা এখানে আরো অনেকেই চেনে। দোয়েল এগ্রো, আর একটা আছে।
Village life of Shampa.
হ্যাঁ, আর একটা কি ID?
Village life of Shampa.
Village life of Shampa, village life of Shampa নামের যে আইডিটা আছে, ওই আইডি ওনাদের বাসায় গেছিলাম, আমি ছবি তুলে আনছি ওনাদের বাসায় সামনে বসে আমি দেখাবো নি, মানে ইউটিউবে ছাড়বো নি, দেখবেন নি। কিন্তু ভাইরে ভাই কি বলবো, আপনারা হয়তো বা ওনার ভিডিও অনেকেই দেখছেন, অনেক সুন্দর পরিবেশে, অনেক অনেক ভালো ভালো দৃশ্য, অনেক ইয়াতে ভালো ইয়ে করে, ভিডিও করে। ওনার বাচ্চা আছে, তারপরে এখন মানে ঘি, তারপরে খেজুরের
হ্যাঁ, অনেকগুলা বস্তু বানায়, খেজুরের গুড় বানায়।
এগুলার ব্যবসা, এগুলার ইয়া করে, অনলাইন ব্যবসা।
সব মানে সব বানায়।
তো ওনার বাসায় গেলাম ভাই, একজন সেলিব্রিটি যে এত অহংকার, মানে ঠিক আছে, আমাদের যাওয়ার পরে ওদের ওখান ওনার লোক আছে ৩-৪ জন, চেয়ার এনে দিছে, তারপরে আখ খাওয়াইছে। ওনার মনে করেন উনি চাষ করে সেই আখটা অনেক ভালো লাগছিল, মানে অনেক মজা ছিল আখটা। কিন্তু উনি এসে যদি আমাদের সাথে ১০ মিনিট ভালোভাবে কথা বলতো, তার চেয়েও বেশি ভালো লাগতো। কারণ আমরা এত দূর থেকে গেছি প্রাইভেট কারে, বুঝছেন? ৫ জন আমরা গেছি একসাথে। কিন্তু উনি এসে শুধু একজনের সাথে হ্যান্ডশেক করে চলে গেল। মানে হয়তো ১ মিনিটও মনে করেন ইয়ে দেয় নাই, সময় দেয় নাই যে কথা একটু ভালোভাবে বলি, এত দূর থেকে লোকগুলা আসছে। কি বলবো? এইরকম এই যে তামিম ভাইয়ের কথা শুনে মনে হইলো। আর ঐরকম ভাবে আমরা ভিডিও করি না যে ঐরকম ভাবে সেলিব্রিটি হওয়ার মতো কোনো সুযোগও নাই। আর একটা কথা, মানে আমি, বুঝছেন তামিম ভাই, আমি সাইফুর রহমান, আমার বাসা হলো কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম। আমি এখন ঢাকাতে থাকি। আমার মানে দেখবেন আজ থেকে ১০ বছর পরে বা ৫০ বছর পরে, অতদিন যদি আল্লাহ পাক বাঁচায় রাখে, যদি আল্লাহ পাক মানে কোনো কিছু দেয়, হ্যাঁ, মনে করেন একটা সময় অনেক কিছু ছিল আমার। যাই হোক, ভাগ্যক্রমে মানুষের তো অনেক কিছু হয়, হয় না? যদি হয়ে যায় দেখেন, যদি আমার ভিতরে এই ধরনের মানে অহংকারের ছিটে ফোটাও নাই তো এটা তো বাস্তব কথা। এটা কোনোদিনও আমার মধ্যে হবে না। কঠিন মানুষ না হলে কি রাত ১০টায় লাইভে আসতো? আচ্ছা। <laughs>
আর বইলেন না প্লিজ ভাই।